জীবনের সুন্দর আর ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি A Cup of Life-এর আরেকটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আশা করছি সবাই ভালো আছেন। সবুজ গাছের পাতার আড়ালে আজ একটা পাজল নিয়ে এই ভিডিওটা শুরু হলো। আপনারা কি দেখতে পাচ্ছেন দুটো টিয়া পাখি একটা ডালে বসে আছে? ওরা কিন্তু দম্পতি এবং ওদের ছোট ছোট বাচ্চা ফুটেছে। আমার এসির ক্যাবিনেটের ভিতরে একটা গর্ত আছে সেখানে, এবং ওরা এই গাছটায় বসে সে বাচ্চাদেরকে পাহারা দেয়, একটু উড়ে যায়, কখনো আমার বারান্দায় আসে খেতে, কখনো বাচ্চাদের জন্য খাবার নিয়ে ওদের মুখে তুলে দেয়। যেমন এই চড়ুই পাখিটা কিছু খড়কুটো নিয়ে এসেছে তার বাসা বাঁধার জন্য। এরকম ছোট ছোট দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বারান্দায় এরকম আমি কিছু ফুলের গাছ রেখেছি। সকালবেলা যখনই অ্যালার্মটা বাজে আমার প্রথম কাজ হচ্ছে বারান্দায় যাওয়া এবং বারান্দায় গিয়ে পাখিদের জন্য কিছু খাবার আর পানি দেওয়া, এবং আমার যে গাছগুলো আছে সেখানে প্রয়োজন অনুযায়ী যে পরিচর্যা সেটা আমি সকালবেলায় সারি। কখনো একটু পানি স্প্রে করি বা যদি মাটি শুকিয়ে যায় একটু পানি দেই। তো এভাবেই সুন্দর সকাল শুরু হয়। তারপরে আমি হাইড্রেটেড হওয়ার জন্য নিজে 2 গ্লাস পানি পান করি এবং সেটা আমি পিতলের গ্লাসেই খাই, কারণ এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। এবং একটু সানলাইট নেই, একটু সবুজের দিকে তাকাই, একটু ফুল সবুজের দিকে তাকিয়ে একটু স্থির মনে সকালের সময়টা কাটাতে আমার বেশ ভালো লাগে। তো ইতিমধ্যে ওরা জানে, টিয়া পাখিরা বা অন্যান্য পাখিরা, যে আমি খাবার দিয়ে দিয়েছি। ওরাও আসতে শুরু করে বারান্দায় এবং ওরা প্রথমে এসে কেউ পানি খায়, কেউ খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে, কেউ বারান্দায় এসে খাবার দেখে খুশি হয়ে আবার কিচিমিচি করে ডাকতে ডাকতে অন্য সঙ্গীদেরকে ডাকতে চলে যায়। যেমন এই টিয়া পাখিটা, ও কিন্তু ওর বয়স 3 থেকে 4 মাস, ও থাকে হচ্ছে কদম গাছে এবং ওকে আমি ছোট থেকে দেখছি। ও কিন্তু এখন আর ভয় পায় না। ও গ্রিলের ভিতরে ঢুকে এসে খেয়ে কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে তার ইচ্ছা মতো সে আবার উড়ে তার বাসায় চলে যায়। এভাবে পর্যায়ক্রমে সারাদিনই ওদের আনাগোনা আমার বারান্দায় আমি খুবই এনজয় করি। ওদেরকে আমি আড়াল থেকে দেখি।
পর্দার আড়াল থেকে ওদেরকে আমি দেখতে খুবই ভালোবাসি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় এই পৃথিবীতে যখন আমরা এই বসত বাড়ি বানিয়েছি, আমরা তো বন উজাড় করে বানিয়েছি, ওদের জায়গায় আসলে আমরা থাকছি, তাই আমাদের বাসস্থানে ওদের জন্য যেন একটু কমফোর্ট জোন তৈরি হয়, সেই জন্য আমি আমার বারান্দায় এরকম একটা পরিবেশ সৃষ্টি করেছি। আমি এসব বারান্দায় শুধু ওদেরকে খাবার আর পানি দেওয়া ছাড়া বা পরিষ্কার করা ছাড়া বেশি যাই না, কারণ যে বারান্দায় মানুষের আনাগোনা বেশি থাকে সেখানে ওরা আসতে ভয় পায়। তাই আমি শুধু গাছে পানি দেওয়া এবং খাবার দেওয়া বা বারান্দা পরিষ্কার করার সময়টুকুই এই বারান্দায় যাই। এবং এই জানালার এপাশে বসে আমি ওদের যে খাবার খাওয়া বা ওদের যে কর্মকাণ্ড সেটা খুবই এনজয় করি। শহরে লক্ষ কোটি বারান্দায় এভাবেই পাখিদের ঠাঁই হোক, ওদের বংশ বেঁচে থাকুক, ওদের জীবন সহজ হয়ে যাক। আমরা সবাই যদি বারান্দায় এরকমভাবে ওদের জন্য একটু আয়োজন করি, তাহলে কিন্তু খাবার খুঁজে পাওয়া ওদের জন্য কষ্টকর হবে না এবং আমরা একই সাথে এই পৃথিবীতে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে পারবো। সকালে নাস্তার জন্য রাতে পানিতে একটু ভাত দিয়ে একটু পান্তা ভাত করে রেখেছিলাম। এটার সাথে আমি লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ এবং একটু ইলিশ ভাজা, একটু কাঁচামরিচ আর একটা ডিম ভাজা দিয়ে সার্ভ করেছি। সবাই কিন্তু গরমের সময় এরকম একটা নাস্তা খেলে শরীর খুবই ঠান্ডা থাকে। আর নাস্তার পর চলে গিয়েছি একটা কর্নার ডেকোরেট করতে। এটা হচ্ছে আমার বিজনেস পেজের নতুন প্রোডাক্ট, ব্লক প্রিন্টেড ফেব্রিককে ফ্রেমে বন্দি করে আমি আমার ঘরের কর্নারটা সাজিয়ে নিচ্ছি। একটু ফুল রেখেছি ভাজে আর কিছু গাছ, সবুজ গাছ দিয়ে ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে। এবং সেই সাথে হাতে বানানো কিছু শোপিস দিয়ে আমি এই কর্নারটা সাজিয়ে নিলাম। এরপরে আমি একটু গ্রিন টি খাবো, কারণ সকালবেলা লাইট নাস্তা হয়নি, আজকে খুবই ভারী নাস্তা হয়েছে। তাই একটু গ্রিন টি খেয়ে চিন্তা করছি যে আজকের দিনটা কি কি কাজ আমি করব। তারপরে আমি একটু ছাদে গিয়েছিলাম এবং এখানে দেখলাম যে জাম্বুরা গাছে খুবই সুন্দর ফুল ফুটেছে এবং মৌমাছিরা সেই ফুল থেকে মধু সংগ্রহ করছে। এত মিষ্টি একটা গন্ধ এবং আমার কাছে মনে হচ্ছিল খুবই পরিচিত একটা পারফিউমের গন্ধ আমি পাচ্ছিলাম। খুবই তীব্র গন্ধ এই ফুলগুলোতে। জাম্বুরা ফুল দেখতে অনেকটাই লেবু ফুলের মতো, কিন্তু আকারে একটু বড়।
এবং প্রচুর মৌমাছির আনাগোনা ছিল এই ফুল গাছটায়। ছাদে এসেছি, আসলে অনেকগুলো বেগুন হয়েছে। এই বেগুনগুলোকে আমি আজকে তুলে ফেলবো। বড় বড় বেগুন হয়েছে, অনেকগুলো হয়েছে এবং কোনোভাবেই আমি এটা ছিঁড়তে পারছিলাম না। তারপরে সেটাকে দা দিয়ে এনিহাও কেটে নিয়ে গিয়েছি। আজকে বেগুন আর টমেটোর একটা চচ্চড়ি হবে, এটা খুবই মজার হয়। ছাদ বাগান থেকে এরকম কোনো সবজি নিয়ে রান্না করলে আমি খুবই আত্মতৃপ্তি পাই এবং আমার কাছে খুব মজা লাগে। জীবনের হাজার কর্মব্যস্ততার মাঝে একটুখানি সময় আমরা যদি প্রকৃতির সাথে কাটাই, তাহলে আমাদের যে ক্লান্তি, স্ট্রেস সেগুলো কেটে যায়। একটু প্রজাপতি দেখুন, একটু বের হন, একটু সূর্যের আলো শরীরে লাগানো, একটু সবুজের সংস্পর্শে আসা, সবুজের দিকে তাকিয়ে থাকা, এগুলো আমাদের যে ক্লান্তি সেটাকে দূর করে দেয় এবং আমাদের যে মন সেটাকে প্রফুল্ল রাখে। কর্মব্যস্ত এই জীবনের কঠিন রুটিনে অবসর এবং কাজের মধ্যে একটা ভারসাম্য নিয়ে আসুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন A Cup of Life. ইনশাল্লাহ আবার হাজির হব অন্য ব্লগ নিয়ে।